আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহর রঙে তোমরা কি নিজেকে রঞ্জিত করো, আল্লাহর রঙে রাঙাও। আল্লাহর রঙে রাঙানো মানে কি? মানে পুরা কোরআনে যেভাবে আছে অ্যাজ it is, সেভাবে খাওয়া দাওয়া, সেভাবে চলাফেরা, সেভাবে ঘুম, সেভাবে সব কিছু। এখন যদি সবাই এটা মানে, আপনার কি মনে হয় না যে এই পৃথিবী জান্নাত হবে? বলেন এ ভাই, তখন কি এই মোবাইলটা ফালায় রাখলে আমি কি চিন্তা করব কেউ নিবে? যারা আল্লাহর ভয় আছে ধরবেও না, নিবেও না, বরং পারলে মালিকরে খুঁজে বাইর করে দিয়ে আসবে। তখন আর নেতারা টাকা খাইব না, তখন আর সরকারি ইয়া অফিসে গেলে তলা দিয়ে হাত ঢুকাইব না টেবিলের তলার মধ্যে, অথবা বলবো না স্পিড মানি লাগবে। কারণ তাদের আল্লাহর ভয় আছে, কারণ তারা জানে যে আল্লাহ দেখতেছে আমি কি কাজ করতেছি, টেবিলের তলায় করলেও দেখতেছে, উপরে দিয়ে করলেও দেখতেছে। তো ওই যারা টেবিলের তলা দিয়ে স্পিড মানি নেয়, তারা কিন্তু আবার রোজা রাখলে ডুব দিয়ে পানি খায় না, ওটা বুঝে যে আল্লাহ দেখতেছে, কিন্তু ঘুষ নিতেছে এটা আল্লাহ দেখতেছে এটা বুঝে না। এরকম আপনার জীবনে কি কি জিনিস আছে যেটা আপনার করা উচিত না, কিন্তু আপনি করতেছেন, ভাবতেছেন, গোপনে করতেছেন, কেউ দেখতেছে না, এভাবে নিজে বের করতে হবে। তো ওই যে মৃত্যু মেডিটেশন করলে আপনি বুঝবেন কি করা উচিত। আর শোনেন, অতীতে যা ভুল হয়েছে এটা মনেই রাখা যাবে না, মনে রাখা যাবে এটা যে এই ভুল আর করা যাবে না। কিন্তু অনেক শয়তানের আরেকটা ফাঁদ হচ্ছে, তুই এত গুনাহগার, তোরিকে নাউজুবিল্লাহ। শোনেন, আল্লাহ তাআলা হচ্ছে এত ক্ষমাশীল, এমনকি ফেরাউনকে আল্লাহ ক্ষমা করে দিতেন। জিবরাইল আমিন এই আশঙ্কায় এক লাথি দিয়ে মুখের মধ্যে দিছে বালু ঢুকাইয়া, যেন সে আর এই তবা করতে না পারে। কারণ সে চিন্তা করছে যদি আল্লাহ যেরকম ক্ষমাশীল দয়ালু, আর ও তো এখন ডুবে যাইতে আছে, যদি ও তবা করে ফেলে তাহলে আল্লাহ ওরে মাফ করে দিবে। কারণ পাহাড় সমান পৃথিবী সমান, কয়েক পৃথিবী সমান গুনাহ আল্লাহর মাফ করতে কয়েক ফ্র্যাকশন অফ সেকেন্ডও লাগবে না। অতএব এতদিন যা করেছেন এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো দরকার নেই। অনেকেই অনুশোচনা করে, অনুতাপ করে, এটা করা উচিত নয়। বরং যেই গুনার কাজ করেছেন, এখন আপনি এত বেশি ভালো কাজ করবেন, ওটার হলো কাফফারা, দান, সাদাকা, কল্যাণ কাজ, কল্যাণ জ্ঞান বিতরণ, মানুষের সাহায্য করা, নিঃস্বার্থভাবে মানুষের জন্য কল্যাণ কাজ করা, এইভাবে হলো আপনার ওটার কাফফারা যে আমি এই ভালো কাজ করছি, ইনশা নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। শুধু ক্ষমা করেননি, তিনি আমার যে গুনাহ সেটাকে নেকি হিসেবে লিখে দিয়েছেন। কি বলেন? উনি তো ক্ষমা করেই যথেষ্ট না, মানে ক্ষমা আল্লাহ করতেই পারে, এটা কিছুই না, মানে ক্ষমা শুধু করেননি, সকল গুনাহকে আবার নেকির ভিতরে দিয়ে দিয়েছেন। মানে এই গুনাহ এখন সব, ব্যাপারটা বুঝছেন? তাহলে এটা তো বোনাস হইল, এটা তো বোনাস হইল, বুঝতে পারছেন? এটা বোনাস। তো এখন আপনাকে ওভাবে ভাবতে হবে যে ক্ষমা তো করেছেনই, করে আবার ওই গুনারগুলো এখন আমার নেকি, তার উপরে আমি এখন আরও নেকি করতেছি, মাশাআল্লাহ। তাহলে কী হবে? আপনার উৎসাহ উদ্দীপনা ভালো কাজ করবে, আপনি আরও ভালো ড্রাইভ দিতে পারবেন, আরও আপনি বুঝতে পারছেন সামনে আগানোর জন্য এটা দরকার যে আমার উৎসাহ উদ্দীপনা। তো ইবলিসের কাজ হচ্ছে আপনার উৎসাহ উদ্দীপনাকে সে খেয়ে দিবে। ইন্সপিরেশন যেন না থাকে, মোটিভেশন যেন না থাকে, আপনি যেন হতাশ হন এবং যেন আপনি নিজেকে অথর্ব মনে করেন যে আমার দ্বারা সম্ভব না, আমি দেশি মুরগি কোথায় পাবো, আমি ঘাস কোথায় পাবো, আমার দ্বারা হবে না, আমি রোদ কোথায় পাবো, আমার খাওয়া দেখলে মেজাজ খারাপ হয়ে যায় মানে না খাইতে পারলে, হ্যাঁ আমার দ্বারা হয়সব হবে না, আমার দ্বারা ব্যায়াম হবে না, এরকম না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।